ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল এখন 9টা কি 9:30 মতন বাজে। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা বানাতে আসলাম। এখন চিনির কোটোতে দেখছি চিনি ঢালা হয়নি, মানে কালকে কোটোটা মেজে রেখেছিলাম তো সেটা শুকায়নি, এখন মুছে টুছে নিয়ে চিনিটা ঢেলে নেব। আর আমার চিনির কোটো আর লবণের কোটো কিন্তু একই রকম দেখতে। আর বাবাইয়ের জন্য ভাত বসিয়েছি, বাবাই বললো সকালে ভাত খাবে। এই টাইমটায় ও স্কুল যায় তো তখন ভাত খেয়েই যায়, ফেনা ভাত খেয়ে যায়, সেটাই বসিয়েছি। ও বলছে অনেকদিন মা ফেনা ভাত খায় না, আর ওর যেই ছাতুর স্মুদিটা খায় সেটার জন্য দুধটাও ফুরিয়ে গেছে আর কলাও নেই। ছাতুটা আছে, দুধ আর কলা নেই। আর এমনি ও বলছিল কালকের থেকে যে আমি কিন্তু স্কুল যাওয়ার সময় যেমন ভাত খেয়ে যাই সেরকম বানিয়ে দেবা। তো আজকে তাই সেটাই বসিয়েছি, ফেনা ভাত প্রেশারে বসিয়ে দিলাম। আর যদিও আজকে স্কুল পাঠাবো না ওকে, সকালে পড়িয়ে গেছে স্যার, আবার বিকেলেও পড়া রয়েছে, ওই কারণে চাপ হয়ে যায় সারাদিন স্কুল করে এসে আবার। আর তারপরে বিকেলের যেই পড়াটা সেইটাও পড়া করাও হয়নি, ও এখন সেটাই বসে পড়ছে, ওই কারণে স্কুল আর পাঠালাম না, কালকের থেকে যাবে। আর আমার জন্য এই যে এক কাপ চা বসিয়েছি, আজকে আর মাসি চা খাবে না বললো, তাড়াহুড়ো করছিল, বললো মানে তাড়া আছে, কাজ করে চলে গেল। এই তো একটু আগেই গেল, 9টার সময় বোধহয় গেছে মাসি। তারপর ওই জন্য মাসি খাবে না দেখে আমি আর তাড়াহুড়ো করিনি, ধীরে সুস্থে মুখ টুক ধুয়ে এসে বাবাইয়ের ভাতটা আগে বসালাম, তারপরে আমার জন্য চা বসিয়েছি। তো এই যে জলটা গরম করে মানে হালকা করে ফোটাচ্ছি, আর লিকার অল্প একটু লিকার দিয়ে রেখেছি, দিয়ে রাখলে না কালারটা বেশ সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। সঙ্গে সঙ্গে ফুটিয়ে নেওয়া থেকে একটু গরম জলের মধ্যে চাটা ভিজিয়ে রেখে খেলে বেশি ভালো লাগে দেখেছি, কালারটা বেশ সুন্দর হয়। মানে বেশি ফোটালে দেখবে চা পুরো কালো হয়ে যায়, তিতকুটে তিতকুটে ভাব লাগে। আর একটু গরম জলের মধ্যে চা দিয়ে রাখলে সেই ভাবটা থাকে না, কালারটাও হালকা হয়, লিকারটাও, আর খেতেও টেস্ট হয়। তো ওইদিকে দেখো প্রেশারে সিটি উঠছে, আর আমি অনেকগুলো বিস্কুট নিয়েছি দেখলে, ওটা বাবার দোকান থেকে আনা বেকারি বিস্কুট, তার মধ্যে একটু টমেটো বিস্কুট আছে, ফুল বিস্কুট আছে, এগুলো বাবাই ভালোবাসে। বাবাই বললো মা যতক্ষণ ভাত হচ্ছে তোমার চায়ে ভিজিয়ে আমি দুটো বিস্কুট খাবো, তারপর কিন্তু আমি পরে চা খাবো। আর আমি একটা রুটিও নিয়েছি, কালকে মা এসেছিলো সন্ধেবেলা বাবাইকে দিতে, যখন রুটি নিয়ে এসেছিলো, তো কালকে সন্ধেবেলায় রুটি খাওয়া হয়েছে কয়েকটা চায়ের সাথে, আর একটা ছিল সেটাই এখন সেঁকে নিলাম। এটা আমার ব্রেকফাস্ট হয়ে গেল, মুড়ি আর খেলাম না আজকে। আর এই যে সকালবেলা বেশ সুন্দর মিষ্টি রোদ উঠেছে, হালকা হালকা রোদ, বাইরে জামা কাপড় সব মেলে দিয়েছি, বেশ আকাশটাও নীলাভ রয়েছে, রোদ আছে কিন্তু ঠান্ডাটা না কমেও কমছে না যেন, কেমন একটা মানে শীত শীত ভাব। সকালবেলা চাদর গায়ে দিতেই হচ্ছে ঘুম থেকে উঠে। আর রাতের দিকে আবার একটু একটু গরম লাগে, তখন একটু ফ্যান চালাই, আবার ফ্যান চালালে মাঝরাতের দিকে ঠান্ডা লাগে, তখন তো দুখানা কম্বল মুড়ি দিয়ে শুতে হয়। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে দেখো। তো এই যে বাবাইকে খেতে দিয়ে দিলাম, ভাত টাত ঘি দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, আর ডিম সেদ্ধ ওর ফেভারিট এটা, তো খেয়ে নিয়ে আবার একটু পড়া বাকি রয়েছে সেটাই করবে। আর এই যে উঠে গেছে তোমাদের দাদাভাই, এখন উঠেও মানে বাথরুমে গেছে, এখনও ফ্রেশ হয়নি। বাবার জন্য যখন গরম ভাত করলাম, তোমাদের দাদাভাইকেও জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, তাহলে এক মুঠ চাল বেশি নেবো। তো বললো হ্যাঁ তাহলে অল্প একটু দিয়ে ওখানে, তাই জন্য ওর জন্য ভাত রেখে দিয়েছি, ও ফ্রেশ হয়ে বেরোলে ওই ভাতটা খেয়ে যাবে। এমনিতে সকালবেলা ওই বাড়ি থেকে খায় ও বেশিরভাগ, আর বাড়িতে ভাত টাত থাকলে খায়। তো আজকে ওর মনে হয় ইচ্ছা হয়েছে খাবে, এমনিতে ফেনা ভাত কিন্তু খেতে চায় না, আজকে বললো যে খাবে, তাই ওর জন্য রেখেছি। তবে ও ডিম সেদ্ধটা খাবে না, আলু সেদ্ধ আছে ওইটাই দিয়ে ভাত ঘি দিয়ে মেখে দেবো, ওটাই খাবে। মানে মেখে টেখে সব ইয়ে করে দিতে হবে, তাই খাবে চামচ দিয়ে বাটিতে করে। তো এদিকে আমি বিছানাটাও তুলে নিচ্ছি, চাদরটা তুলতে হবে, আর 2-3 দিন যাক তারপরে তুলবো। সেই বাবার বার্থডের দিনকে পেতেছি। সাদা চাদর না তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে, অন্য কালারের ডিপ কালারের চাদর হলে এতদিনেও নোংরা হতো না, কিন্তু সাদা বলে মনে হচ্ছে যেন একটু দাগ হয়ে গেছে, এখানে দাগ ওখানে দাগ এরম হয়ে গেছে। বিশেষ করে বালিশের কভারগুলো, সাদা বালিশের কভারের ওপরে না দেখবে মাথার ছাপটা পড়ে কেমন একটা হয়ে যায়, তেলের আর কি, তেল জলের ছাপটা হয় কেমন একটা। তো ওই ঘরটা তো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে আসলাম। আর বাবা এখনও ভাত খাচ্ছে, এই ঘরে পড়তে বসবে এখনও, মানে ওর পড়া কমপ্লিট হয়নি। তাই আমি ভাবলাম এই ঘরটা একটু ঝেড়ে দিই, বিছানা সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়া হয়নি, যদিও রাত্রেবেলা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখা, তাও এখন একটু ঝেড়ে দিলাম।
যে আজকে বাজার থেকে এনেছে কাতলা মাছ, মাছের ঝোলটাই রান্না করব। মাছটাকে ধুয়ে বেছে নিলাম, মানে বাজার থেকে আঁশ ছাড়িয়েই নিয়ে আসে, তাও ওই একটু আধটু থাকে, বাজারে তো অত ফিনিশিংভাবে ছাড়ায় না, সেটা ছাড়িয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রাখছি। আর ফ্রিজ থেকে সবজিগুলো সব বের করেছি, আজকেও একটু চাটনি করে রাখবো বেশি করে, টমেটো অনেক রয়েছে, তোমাদের দাদাভাইও বাজার থেকে নিয়ে এসছে, আবার কালকে মা এসেছিলো বাবাইকে দিতে বিকেলবেলা, তখন মাও অনেকগুলো টমেটো এনেছে, শাক আলু কুল এসবগুলো রয়েছে। বাবাইকে সকালবেলা শাক আলু কেটে দিলাম, ভাত খেলো তো, তারপরে শাক আলু দিলাম কেটে, তাই খেলো, কুল খেলো। আর টমেটোগুলো দিয়ে ভাবছি চাটনি করে ফেলবো, আর ছিম বের করেছি, ছিম চচ্চড়ি করবো, আর মাছের ঝোল। আর দেখি ডালটা করব কি করব না ভাবছি, করতেও পারি নাও করতে পারি, দেখি কতদূর কী হয়। মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে চাল ভেজানো আছে, এখন তরি তরকারি কাটবো, তারপরে রান্না বসাবো।
আজকে যে ছিম চচ্চড়ি রান্না করব, তোমাদের দাদাভাই আবার ছিম খায় না, ছিম ভাজা করলে হয়তো একটু আধটু খায়, তবে চচ্চড়ি খায় না। এবার যদি না করি না এগুলো নষ্ট হয়ে যাবে। আগের লটেরও এক গাদা ছিম ছিল, সেগুলো আমার ফেলে দিতে হয়েছিল, পচে গেছিলো। এগুলো একদম টাটকা, কি সুন্দর সবুজ, একদম সতেজ রয়েছে, দেখে মানে রান্না করে খেতে ইচ্ছা করছে, কিন্তু ওই একার জন্য রান্না করতে হয় বলে আমি মানে করতে চাই না। কিন্তু আজকে ভাবলাম না করেই নি। আর আমার ভালো লাগে জানো তো, সবজিপাতি খেতে আমি ভালোবাসি।
আগে তো এইসব মানে চোখে তাকিয়েও দেখতাম না, বিয়ের আগে সবজিপাতি খেতামই না, ওই মাছ মাংস ডিম ডাল ব্যাস এই। আর তোমাদের দাদাভাই তো এখনও এত বড় হয়ে গেছে তাও, কিন্তু এখন আমার যত বয়স হচ্ছে না তত মনে হচ্ছে সবজিপাতি দিয়ে খেলেই ভালো হয়, মানে নিরামিষ ভোজই হয়ে যায় মনে হয় এক এক সময় ইচ্ছা করে তাই।
এই যে এখন এখানে সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। টমেটো কেটেছি দেখো কত, এক থালা কেটেছি। আর এদিকে ছিমের চচ্চড়িতে যা যা লাগবে সমস্ত কিছু, মাছের জন্য আলু, আর মাছের একটা মশলা করব। এর মধ্যে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, তারপর জিরে গুঁড়ো, মানে গুঁড়ো মশলা যা যা দেবো, আদা রসুনের পেস্ট সব একবারে দিয়ে দিয়েছি। দিয়ে এটা পেস্ট করে নেব, এটাই মাছের মধ্যে দেবো, মানে পেঁয়াজ আর ভেজে দেবো না, একবারে পেস্ট করে নিলাম পেঁয়াজ টমেটো। আর একটু টক দই ছিল ফ্রিজে, ভাবছি এই টক দইটা দিয়ে একটু মাছের কালিয়া টাইপের করব। যদিও কালিয়াতে আলু যায় না, তাও আলুটা দিচ্ছি, কারণ ডাল ঠাল আর করতে ইচ্ছা হচ্ছে না। প্রতিদিন ওই একঘেয়ে পাতলা মাছের ঝোল খেতে খেতে আর ভালো লাগছে না, ওই জন্য মনে ইচ্ছা করছে একটুখানি ভালো করে যেমন বিয়ে বাড়িতে মাছের ঝোল হয় সেরকম করি, কাতলা কালিয়া টাইপের। অরিজিনাল কালিয়া কিন্তু নয়, কারণ আলু দিয়েছি, আলুটা কেটে ফেলেছিলাম আমি ফার্স্টেই, তারপরে মানে মাথায় আসলো যে পেঁয়াজ টমেটোটা পেস্ট করে দিয়ে আর টক দই আছে ওটা দিই। তো যাই হোক আর কি করা যাবে, গোছানো গোছানো সব হয়ে গেল, এবার রান্না করবো ঝপাঝপ।
আগে যখন বাবাই মাছ খেত না তখন যে কী সমস্যা হতো, প্রতিদিন যে কী রান্না করব সেই ভেবে আমার মানে মাথার চুলগুলো ছিঁড়ে ফেলতে ইচ্ছে করতো। তো এখন তাও ঠাকুরের ইচ্ছায় বাবাই একটু রুই কাতলা এই মাছগুলো খায়, পাবদা মাছটা খায়, চিংড়ি মাছ খায়, এই মানে আস্তে আস্তে একটু একটু করে খাওয়া শিখছে মাছ। ওই জন্য আমার একটু সমস্যা কম হয়েছে। কোনো মাছ না খাক অন্তত রুই কাতলাটা খেলেই হবে, কাটা বাছাও যায়। আর রান্নাটা দেখবে বেশিরভাগ মানুষের বাড়িতে রুই কাতলা মাছটাই বেশি রান্না হয়, কারণ তোমাদের দাদাভাইও বেশি অনেক রকম ভ্যারাইটিস মাছ খায় না, যেমন বাটা ফাটা এসব খায় না। এবার আমি খাই অবশ্য সব মাছই, বেশি কাটা যেই মাছগুলোতে থাকে সেইগুলো বাদ দিয়ে আর সব মাছই খাই। তো আজকে আরও কাতলা কালিয়া টাইপের করছি, তো ওটা বাবাই বেশ ভালোবাসে, ওটা খাবে। মানে বিয়ে বাড়ির যেই ঝোলের মতন মাছগুলো হয় কষা কষা সেটা খায়, কিন্তু ওই টেলে টেলে পাতলা ঝোল করলে সেটা আবার বাবাই খেতে চায় না। বাবাইয়ের জন্যই আমি মানে ওই কথাটা মাথায় রেখেই মাছের ঝোলটা একটু ঘন টাইপের করে করছি, যাতে ডালটা না করতে হয়। ডাল করলে কি দিনের বেলাটা দুপুরবেলাটা সবাই খায়, রাত্রেবেলা ওই ঠান্ডা ডাল যেই গরম করে দিই তখন আর ওদের টেস্ট লাগে না, খেতে চায় না কেউ, সেই ডাল পরের দিন নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, ওই কারণে। আর এদিকে ছিম চচ্চড়িটাও বানিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই খাবে না খাবে না করে আজকে খেয়েছিল, আর এত ঝাল হয়েছিল আজকে চচ্চড়িটা যে কি বলবো, আমি বুঝতে পারিনি। পেস্ট মানে সর্ষের পেস্টে তো লঙ্কা আর বাটাই ছিল, তার মধ্যে আবার কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে চিড়ে দিয়েছিলাম, অনেক ঝাল হয়ে গেছিলো, তবে খেতে ভালো হয়েছিল। আর এদিকে চাটনিটাও নামিয়ে নিলাম। আর টমেটোর চাটনির মধ্যে একটু আমি ওই মিষ্টির রস দিয়েছিলাম, ওই যে বাবাইয়ের বার্থডেতে আনা হয়েছিল মিষ্টি, সেই মিষ্টির রস এখনও ছিল, মানে আজকেই শেষ হলো। এক কোটো মতন ছিল, তার অর্ধেকটা দিয়ে একবার করেছিলাম চাটনি, আর আজকে করে ফেললাম, ব্যাস হয়ে গেল। যদিও আজকে আরেকটু চিনি লেগেছিলো, অল্প একটু রস ছিল ওই জন্য। আর এর মধ্যে না আমি ওই আমলকির আচার দিয়ে একটুখানি, আমার শাশুড়ি মা বানিয়ে পাঠিয়েছিল আমলকির আচার, সেটা খুব টক তো, আর টমেটো তো একদমই টক হয় না, মিষ্টি হয়ে যায়। এবার ওই চাটনিটা টমেটোর চাটনির মধ্যে দিয়ে রান্না করলে কি টক ঝাল টক ঝাল মিষ্টি টাইপের হয়, বেশ খেতে ভালো লাগে, তো তাই করেছি। আর খেজুর বাড়িতে ছিল, খেজুরটা আর ওই ফ্রিজের থেকে বের করবো, আবার ওই বীজ ছাড়াবো দেবো, তা আর করা হয়নি, এমনিই করেছি, তাতেই ভালো হয়েছিল খেতে। এই চাটনিটা আবার দেখি বাবাইও ভাত খেয়েছে আজকে চাটনি দিয়ে দুপুরবেলা। তো এবার চলো মাছের ঝোলটাই বাকি রয়েছে, ঝোলটা নামিয়ে নিলে আমার হয়ে যাবে বাদ বাকি আর সব রান্না বান্না। আর ওদিকে বাবাইকে বললাম স্নান করতে ঢোক, ওকে আগে খেতে দিয়ে দেবো, কারণ ওর বিকেলে পড়া থাকে তো, ও যদি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নেয় তাহলে উঠে আর কি যেতে সুবিধা হয়। আর বাবাই কি ঘুমোয় না ঘুমোয় না ঠিক আছে, কিন্তু যদি একবার ঘুমিয়ে পড়ে তাহলে ওকে একেবারে ওঠানোই যায় না। ওর এই ছোটোবেলার থেকেই এটা, মানে যখন একদম ছোট ছিল তখন মানে ধরো 1-2 বছর 5 বছর অবধিও, 5-6 বছর অবধিও ও দুপুরবেলা ঘুমাতো, আর একেবারে রাত 10টায় ঘুম থেকে উঠতো, তখন ওকে খাওয়াতাম, খেয়ে আবার ঘুমাতো, এরকম মানে সন্ধ্যের সময় আর উঠতোও না, ওই ঘুমের ঘরে ওকে উঠিয়ে উঠিয়ে খাওয়াতে হতো, এরকম মানে করতো ছোটোবেলার থেকে। ওই জন্য না ঘুমাতো বলে ছোটোবেলায় চেহারাটাও ভালো ছিল। আর এখন যত দিন যাচ্ছে তত মাথায় লম্বা হয়ে যাচ্ছে আর গায়ে রোগা হয়ে যাচ্ছে, ঘুমটা হয় না তো, শুধু রাত্রির বেলাটাই ঘুমায়, দিনে ঘুমাতেই চায় না। আজকে ইচ্ছা আছে ওকে একটু ঘুম পাড়াবো, গরম পড়ছে তো।
এই যে রান্না বান্না সব কমপ্লিট। এখন মাছের ঝোলটা কড়াই থেকে আর নামালাম না, কালকে তো এমনি মাজবে। আর এই হচ্ছে চাটনি, এটা হচ্ছে ঝিমের চচ্চড়ি, ভাতও হয়ে গেছে। আর এই হচ্ছে মাছের ঝোল, একটু ঘন করে মাছের ঝোল, আলুটা না দিলেই ভালো হতো, কারণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গরম মশলা দিয়েছি আজকে, আর ধনে পাতা দিইনি। বাবাই গেছে স্নান করতে, এবার আমি যাব। 2টো বেজে গেছে, বাবাই স্নান করতে ঢুকেছে, ও বেরোলে আমি যাব। এ বাবাই হয়েছে হয়েছে হয়েছে, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। চান করতে পারিনি বলে ভাত বাড়ো। চলো পরে আসছি।
এখন দুপুর 3:30 বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাবাই ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি।
অন্ধকার করে ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদাভাই পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে গেল প্র্যাকটিসে, আর মানে ক্রিকেট প্র্যাকটিসে। শীতকাল জানো তো, ক্রিকেট খেলে। গত বছর বোধহয় খেলেনি, গত বছর, হ্যাঁ গত বছর খেলেনি। তো যাই হোক, ও গেছে প্র্যাকটিসে, আর আমি এখন যাব এই ঘরে। ওই ঘরে বাবাই আবার 4:30 থেকে না 5টার থেকে পড়া আছে, তখন ওকে ডেকে দিতে হবে, 4:45টায় ডেকে দেবো। তো আমি এই ঘরে শোবো, কারণ আমি এখন একটু ফোন দেখবো, ঘুমাবো না তো। এবার ওর পাশে শুলে ডিস্টার্ব হবে ফোনের আওয়াজ, এমনি ঘুমাতে চায় না, যাও একটু ঘুমিয়েছে ঘুমাক, আর আমি এই ঘরেই থাকবো। ওই তো বাবা, তোমাদের দাদাভাই হয়তো 5টার সময় চলে আসবে, আসলে তাই বাবাইকে ডেকে দেবো, তখন দরজা খুলতে যাবো তখনই ডেকে দেবো। তো চলো এখন আমি একটু রেস্ট নিই, রেস্ট কি এখন ঘুমাবো তো না, একটু ফোন দেখবো, ফোন দেখতে দেখতে যদি ঘুম পাই ঘুমিয়ে যাবো। দেখা হচ্ছে সন্ধেবেলা, দেখতে থাকো।
জঙ্গলের মধ্যেই, মধ্যের পাহাড়।
এর মধ্যেও হচ্ছে বাড়ি করতে।
এখন বাজে রাত 9:30, সন্ধ্যে থেকে আর আসা হয়নি। বাবাই পড়ে আসলো প্রায় 6:30 নাগাদ, তারপরে চাটা খেলাম, খেয়ে টিভি দেখছিলাম, টিভিতে যাদের ব্লগ ট্লগ দেখি সেই সব দেখা দেখি করে এখন একটা সিনেমা চালালাম, অ্যামাজন অভিযান, কিন্তু সেটা বাংলায় নেই, হিন্দিতে ছিল, ইউটিউবে পেলাম, সেটাই দেখছি। দেবের মুভিটা খুব সুন্দর, বাবাই আর আমি দুজনে মিলে দেখছি। তোমাদের দাদাভাইও চলে এসেছে, তবে ও এই মুভি টুভি দেখে না অত, ওর শুধু ভালো লাগে সাউথের মুভি, তো ওর মনে হয় নিজের ফোনে এইসব চ্যানেলেই দেখছে। আর বাবাইকে খেতে দিয়ে দিলাম, এখন অনেকটাই রাত, এখনও মুভিটা শেষ হয়নি, 11:30টায় শেষ হবে, তো পজ করে রেখে তাই খেতে দিলাম। ওকে বললাম দেরি হয়ে যাচ্ছে, 11টা বাজে, খেয়ে নে তুই। আমি আর তোমাদের দাদাভাই এখনও খাইনি, আমরা একটু পরে খাবো। আর এই যে 10টা, এই 11টা বাজে, রাইট 11টা বাজে এখন। বাবাই আবার মাংস দিয়ে খাচ্ছে, পাশের বাড়ির দিদিভাইরা মাংস দিয়েছিল চিকেন, সেটা দিয়েই খাচ্ছে। রাতে আর মাছ খেলো না, যেই দেখেছে মাংস আর মাছ খাবে না। আর ওকে বিছানা করে দিই, বাবাই ঘুমাবে। আর আজকে কি ডে ছিল বলো তো? Chocolate day. তোমাদের দাদাভাই আবার দুটো চকলেট এনেছিল, মানে কিটক্যাট এনেছিল। আমার মানে আমি কিটক্যাটটাই ভালোবাসি, যত ক্যাডবেরি আছে পৃথিবীতে সব কিছুর মধ্যে আমি কিটক্যাটটাই বেশি ভালোবাসি। তো দুটো এনেছিল, একটা বাবাই আর আমি তখনই ওই ঘরে ছিলাম, টিভি দেখছিলাম, তখন এনে দিয়েছে। একটা অলরেডি দুজন মিলে ভাগ করে খেয়ে নিয়েছি, আর একটা এই ঘরে রেখেছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিলাম। তো এখন দেখি ওর খাওয়া হোক, তারপরে একটু পরে আমরা একটু পরে খাবো খুনি। আর সন্ধেবেলা না আমি ওই চানাচুর ভাজা ভাজা হেনা তেনা খেয়ে আমার এখন পেটটা ভরা ভরা লাগছে। তো ওই ঘর আমার বাবার ঘরটা এখন একটুখানি গুছিয়ে দেবো, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করবো। বিছানার উপরে কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করা হয়নি, যেগুলো আজকে ধোয়া কাচা জামা কাপড়
কেচে বাইরে মেলা ছিল, সেগুলো তুলে এনে রাখা ছিল, সেটাই এগুলো সব পড়ে নিচে পড়ে টরে রয়েছে, এগুলো ভাঁজ করে রেখে দিই। আর এখানে টিভিটাও পজ করে রেখেছি। বাবাই বলছে তুমি কিন্তু মা দেখে নেবা না আমাকে ছাড়া, আমি ভাত খেয়ে আসি তারপরে দেখবো। তাই বললাম ঠিক আছে তুই আয়, আমি ঘর গোছাতে লাগি, তুই আয় তারপরে দেখবো খুনি। আর এখন শুধু জামা কাপড়গুলো গুছিয়েই ওয়ার্ড্রপে তুলছি, বাদ বাকি বিছানা আমার এখন টিপটাপ করে গুছিয়ে রাখতে পারবো না, কারণ এখন তো মুভিটা আরও শেষ হয়নি, এখনও দেখবো, দেখেই তাই আমরা খেতে যাব, তারপর বাবা ওই ঘরে শুতে যাবে। আর এখানে ওই কম্বলটা গায়ে দিয়ে মানে পায়ের পাড়ে দিয়েই বসেছিলাম, রাতের দিকে না একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যদিও ফ্যান চলছে, হালকা করে ফ্যান চলছে, আবার মানে কম্বলও গায়ে দিতে হচ্ছে। আর ওই জন্য বিছানাটা একটু ঝেড়ে দিলাম, কারণ ওই যে চানাচুর ভাজা খেয়েছিলাম এখানে খাটের পাড়ে বসে বসে, তারপরে ক্যাডবেরি খেয়েছি, সেই সব গুঁড়ো পড়েছে বুঝলে, এবার এর মধ্যে বসলে না গায়ে মায়ে ফুটছে, ওই জন্য ঝেড়ে দিলাম। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভ্লগের সাথে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।